এই যে পাতা দেখতে পাচ্ছেন গাইস, এই পাতা দিয়ে আজকে আপনাদেরকে একটা মজার রেসিপি করে খাওয়াবো। মানে আমি বানাবো, আপনারা দেখবেন, বানায় আবার সেটা আপনারা খাবেন। একটু জুম করে যদি দেখাই, এই যে হচ্ছে আমার পুরো একটা সুন্দর গাছ হইছে। এটা দিয়ে আমি আজকে একটা অদ্ভুত রকম সুন্দর কিছু একটা করে আপনাদেরকে খাওয়াবো। এই জাম গাছে একটা জাম হয়েছিল, তা আমার আম্মু সে জাম গাছের ডালমাল ফুল টুল ধরে ভেঙে ফেলে দিছে। ও সরি, ভুল কথা কয়ে ফেলেছে, আব্বু কাটে নাই, আম্মু কাটে নাই, আব্বু দোষ হয়েছে যে কোনো কায়দাই হবে, আমি আম্মুরই হবে, ঠিক আছে, কাটছিল আব্বু। যাই হোক, এখন চলেন আমরা এই গাছ থেকে পাতা কেটে নিয়ে কি বানাই সেটাই দেখাই।
তো চলে আসলাম রান্নাঘরে, এসে দেখি আমার আম্মু অলরেডি এগুলোকে রেডি করে ফেলছে। পাতাগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছে। তারপর হচ্ছে ধুয়ে পাতাটাকে জাস্ট ঝাড়া দিয়ে একদম পানিটাও এখানে নাই, পাতাটা বেশ শুকনা শুকনা হয়ে গেছে। আর হচ্ছে এই কুমড়া পাতা তো একটু খসখসে টাইপের হয়। যাই হোক, তারপরে হচ্ছে এইখানে হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে ডাউল, এটার সাথে একটু বেসন, হলুদ, লবণ, জিরা, আদা, পেঁয়াজ, এগুলো সব আর কি মশলা টুকটাক বাটাবাটি করে দিয়ে এই দেখেন পাতাগুলোকে একদম ফ্রেশ এবং সেটা খুবই রকমের টাটকা। তো যাই হোক, এখন এই পাতাগুলো দিয়ে আমরা কি এক নতুন রেসিপি করতে যাচ্ছি। আর আচ্ছা, আপনারা এটা খাইছেন কি না এটা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি আবার একটু ওই পাশে গেছিলাম, এসে দেখি আম্মু অলরেডি যে বানানো শুরু করে দিছে। তো দেখে বেশ কয়েকটা হয়েও গেছে। তো দেখেন এই যে পাতাটার উপরে এগুলো দিয়ে জাস্ট একটার সাথে পাতা দিয়ে বেশ একটা মোড়া দিছে আর কি। যাই হোক, একটা দেখাই দিই কীভাবে আসলে আম্মু এটাকে বানাইতেছে। এই দেখেন এখানে একটা ভাঁজ দিয়ে তারপরে আর একটু বেশি করে দিয়ে, সবাই একটু কম কম দেয়, আমার আম্মু একটু বেশি বেশি করে দিচ্ছে। যাই হোক, আমার আম্মু বানাইলে আবার অনেক বেশি করে বানাই ফেলাই। তো যাই হোক, এখন এই যে এটাকে সুন্দর করে এভাবে রেখে দিতে হবে। এটা টুথপিক দিয়ে আটকাই দিলে ভালো হইতো, কিন্তু না দিলেও সমস্যা নেই। এদিকে আমরা চুলার উপরে কড়াইটা দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু তেলটা ঢেলে দেব, যাতে একটু তেলটা গরম হয়। গরম না হলে তো আবার ভাজাটা সুন্দর হবে না। তেলটা একটু জাস্ট গরম করা হয়ে গেছে। এবার আমরা একটা একটা করে সব পাতাগুলোকে এভাবে দিয়ে দেবো, ঠিক আছে। তো এই যে দেখতেই পাচ্ছেন একটু খুলে যাচ্ছে, ওই জন্যই তখন বলছিলাম যে একটু টুথপিক হইলে খুব ভালো হইতো। তো এইভাবে একটার পর একটা দিয়ে এইভাবে আসলে সবগুলোকে ভেজে নিতে হবে। তো যাই হোক, আমি লাইফের ফার্স্ট টাইম এটা খাচ্ছি এবং আজকেই আমরা ফার্স্ট টাইম এটা বানাচ্ছি। তো জানি না খেতে কেমন সুস্বাদু হবে, আমি বলে বোঝাইতে পারবো না। তো এই যে দেখেন কয়েকটা ভাজা হয়ে গেছে। বিশ্বাস করেন আমি অল্প একটু খাইছি, গরম ভাতের সাথে খেলে আরও বেশি মজা লাগবে। কিন্তু বাসায় যদি কখনো নাস্তা না থাকে, এরকম দুই একটা পাতা দিয়ে একটু ডাল বেটে নিয়ে যদি এরকম একটা সন্ধ্যার নাস্তা হিসেবেও আপনারা খেতে পারেন, আবার গরম ভাতের সাথেও আপনারা এটাকে খেতে পারেন, মানে যে কোনোভাবেই এটা আপনারা খেতে পারেন। এটা জাস্ট অসম্ভব লেভেলের মজাদার একটা খাবার, যেটা বলে বোঝাইতে পারবো না। যাই হোক, আমার এই যে সবগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি কয়েকটা নিয়ে আসছি, আম্মুর কাছে আরও এতগুলো রয়েছে। তো এই ছিল আমার আজকের নতুন একটা রেসিপি। আমার রেসিপি আপনাদের কেমন লাগলো, যদি কেউ ট্রাই করেন আমাকে একটু কমেন্টস করে জানায়েন, আর যদি কেউ ট্রাই না করে এটা এর আগে পরে খেয়ে থাকেন সেটাও জানাবেন। তো আজকে আমার এই ছোট্ট রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে দেখতে চাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।